Ruman kitchen YouTube channel থেকে আমি রুমান Andhra Pradesh এর শপিং মল থেকে আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো করে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিওটা একটু স্পেশাল। দীর্ঘ দুই বছর পরে অন্ধপদেশ থেকে কলকাতাতে ফিরব, তার জন্য কিছু কেনাকাটা করব। কিছু কেনাকাটা করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। সরাসরি শপিং মল থেকে আপনাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করেছি। আপনাদের ভাইয়া বলছিল রেডিমেড কিছু কেনার জন্য, তো এখানে এগুলো চয়েস করার জন্য নিয়ে চলে এসেছে। আসলে রেডিমেড আমার কাছে ভালো লাগে না। আপনাদের ভাইয়া বলছিল সবার প্রথমে আমি তোমাকে শপিং করে দেব, কারণ হচ্ছে আমি রেডিমেড তেমন কিছু পরি না, সব কিছু সেলাই করতে হয়। সেলাই করে পরলে আমার কাছে ভীষণ ভালো লাগে, আর রেডিমেড জিনিসটা যেন কেমন লাগে। তো এখানে কিছুটা ড্রেস দেখাদেখি করছিলাম। দীর্ঘ দুই বছর পরে কলকাতাতে ফিরবো, তার জন্য এক মাস আগে থেকে কেনাকাটা শুরু করে দিয়েছি, আর তিন মাস আগে টিকিট কাটা হয়ে গেছে। আসলে আমার ছেলেদের কেনাকাটা এক সপ্তাহ আগে থেকে করলে হয়ে যায়, কারণ ছেলেদের তো রেডিমেড সব কিছু কিনবে, আর আমার যেহেতু তৈরি করতে হবে, সেলাই করতে হবে, বানাতে হবে, যার কারণে আগে থেকে কিনতে চলে এসেছি। তেমন কিছু কিনবো না, মিনিমাম চার পাঁচটা ড্রেস কিনবো, তার জন্য এখানে চলে এসেছি। আর এখানে দেখছিলাম সব ভারী ভারী, আর আমার ছোট বাবু আছে কোলে, যার কারণে এই সব ভারী ভারী তেমন কিছু ড্রেস নেওয়া হয়নি। আমি যেহেতু গজ কাপড় কিনে তৈরি করে পরতে ভালোবাসি, তার জন্য গজ কাপড়ের দোকানে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের কাপড় আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, তো সব কিছু দেখছিলাম, ভিডিও ক্যাপচার করা হয়নি, একটু একটু করে ভিডিও ক্যাপচার করে নিয়েছি। এই মেহেরুন কালার কাপড়টা আমার কাছে পছন্দ হয়েছে। আমার ছোটবাবু কোলে আছে, এই কাপড়টা পরলে নোংরা কম হবে, ময়লা কম লাগবে, যার কারণে এই কাপড়টা নেব বলে আলাদা করে সাইডে রেখেছি। আরও কয়েকটা নেব বলে চয়েস করছি। তার সাথে প্যান্ট তৈরির কাপড় নেওয়া হচ্ছে ওই ফুলের কালারে ম্যাচিং করে। তো এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি কাপড় আছে, আর এখান থেকে বেশিরভাগ কাপড় কেনা হয়। আমার ছোটবাবু হওয়ার পরে আমি তেমন কোনো কিছু আমার জন্য কেনাকাটা করিনি, যেহেতু দুই বছর পরে বাড়িতে যাচ্ছি, তার কারণে অল্প কিছু কেনাকাটা করতে এসেছি। আর এখানে বিভিন্ন ধরনের কটন কাপড় আছে, তবে এই কাপড়ের দাম খুব রিজনেবল প্রাইস নয়।
এখানে শুধুমাত্র গজ কাপড় পাওয়া যায়। তো এই গজ কাপড় আমি দুইটা ড্রেস বানানোর জন্য নিয়েছি আর পছন্দ করে ওখানে রেখে দিয়েছি, আর ওরা কেটে এবং হিসাব করে দিয়ে দিচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি কি কি কাপড় কিনেছি বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওই শপিং মল থেকে বেরিয়ে এখন আরও একটা দোকানে চলে এসেছি। এটাও অনেক বড় একটা দোকান। তো এখানে বিভিন্ন ধরনের লাইলিং, আরও চুড়িদার পিস, 3pis সব কিছুই পাওয়া যায়। তো এখান থেকে আমি চুড়িদার পিস কেনার জন্য চলে এসেছি। আমাদের ইন্ডিয়াতে আমরা এগুলো চুড়িদার পিস বলে থাকি, অনেকে আবার 3pis বলে থাকে। বাংলাদেশের মানুষরা বেশিরভাগ 3pis বলে থাকে। তবে যাই হোক, এখান থেকে আমি চুড়িদারের পিস কিনেছি এবং লাইলিন নিয়ে বাড়িতে ফিরবো। বাড়িতে ফিরে কি কি কেনাকাটা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ছোট বাবু তার আব্বুর কোলে ছিল, কারণ আমি তখন একা একা ফ্রি হয়ে রিল্যাক্সে হাঁটাহাঁটি করছিলাম আর ভিডিও ক্যাপচার করছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তবে যতটা ঘোরাঘুরি করেছি ততটা ভিডিও ক্যাপচার করিনি, একটু একটু করে ভিডিও ক্যাপচার করেছি সামান্য, যাতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এই কেনাকাটা করার আগের দিন আরও একটা ড্রেস কেনা হয়েছিল, ওটা একদম সেলাই করা হয়ে গিয়েছে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমেরিকা থেকে আমাদের বাড়িওয়ালা আন্টি আমার জন্য ড্রেস এনেছে একটা, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমার ছোট বাবুকে বসিয়ে দিয়েছি, ছোট বাবু কান্না করছে। আর আমার ছোট বাবু স্ট্যান্ড নিয়ে খেলা করতে ভীষণ পছন্দ করে। তো একটা ভাঙা স্ট্যান্ড ছিল, ওটা তার কাছে দিয়েছি। সে কিন্তু সব বোঝে, ভাঙা স্ট্যান্ড নিতে চাইছে না, সে ভালো স্ট্যান্ডটা নেবে। আগে আগে আমি প্রতিদিন কন্টেন্ট ক্রিয়েট করতাম, YouTube এ ভিডিও আপলোড করতাম, এখন কিন্তু আর পারি না, কারণ আমার ছোট বাবু খুবই দুষ্টুমি করে। এখানে কোনো মানুষ নেই পাঁচ মিনিটের জন্য তাকে আমার ছোট বাবুর কাছে দেব, এইরকম কোনো ব্যাপার নয়। সব সময় আমার কাছে আছে, আমার মানে সব কিছু আমাকেই করতে হয়, শুধু ছোট বাবু নয় বড়বাবু। তাছাড়া সংসারের সমস্ত কাজকর্ম আমি নিজে হাতেই করি, তাই আর প্রতিদিন কন্টেন্ট ক্রিয়েট করতে পারি না। তো যাই হোক, এগুলো কেনাকাটা করেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। ভাবলাম এখন আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি, পরে আবার কখন বের করব আর কখন শেয়ার করব। তো আমার ছোট বাবু কেমন দুষ্টুমি করছে দেখুন। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা আমি আগের দিন কিনেছিলাম আর ওটা তৈরি করা হয়ে গিয়েছে।
মানে সেলাই করা হয়ে গিয়েছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করব বলে বের করেছি, কিন্তু আমার ছোট বাবু শেয়ার করতে দিচ্ছে না। আমার ছোট বাবু কোলে উঠবে বলছে, তাকে কোলে নিয়ে যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম যে দোকানে গিয়েছিলাম ওই দোকান থেকে আজকে এই পিসটা কিনেছি পিঙ্ক কালারের। কয়েকদিন আগে দুইটা লং ফ্রক বানিয়েছিলাম, তার জন্য আমি এখানে লেগিংস কিনেছি আর এই যে হিজাব কিনেছি। আর এই ড্রেসটা আমেরিকা থেকে আমাদের বাড়িওয়ালা আন্টি এনেছে আমার জন্য। তো এই ড্রেসের লেস লাগিয়ে নিয়েছি, লেসটা লাগানো ছিল না, ওটা আমি সেলাই করে নিয়েছি, লাগিয়ে নিয়েছি, নিচে যে লেসটা আছে ওইটা। তো ভাবলাম আপনাদের সঙ্গে তো ভালো করে শেয়ার করতে পারলাম না, ছোটো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আবারও একটু ভিডিও ক্যাপচার করার জন্য চলে এসেছি। আর এই ড্রেসটা কেমন হয়েছে আমিও খুলে দেখিনি, তো এখন খুলে দেখছি আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে ড্রেসের কাজ হালকা পাতলা, খুবই ভারী কাজ নেওয়া হয়নি, কারণ আমার ছোট বাবু তো কোলে আছে, তার গায়ে ফুটে যাবে। আমি যেহেতু তার মা হই, সে অলরেডি সব সময় আমার কোলে থাকবে যেখানে যায় না কেন। তো এটা ছিল ওড়না বা দুপাট্টা, যে যেটাই বলেন না কেন। আর এই ড্রেসটা কিন্তু আমি কিনিনি, এটা আমাদের বাড়িওয়ালা আন্টি আমেরিকা থেকে এনেছে। এস এম এম ফ্যামিলি থেকে মাসুমা আপু কমেন্ট করেছিল, আপু আমেরিকা থেকে কোন ড্রেসটা এনেছে একটু দেখাবে। আসলে এই ড্রেসটা যে ভিডিও করব তার পরিস্থিতিও ছিল না, যার কারণে ভিডিও করা হয়নি। আজকে যেহেতু কেনাকাটা করে এসেছি আর এই ড্রেসটা বের করেও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও কিনেছি, তো একটুখানি আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম, এখন একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এটা চুড়িদার পিস, এটা সেলাই করতে হবে। তো সেলাই করার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব যদি সম্ভব হয়। যখন প্রথম প্রথম YouTube এ এসেছিলাম, ছোট বাবু ছিল না, তখন কিন্তু অনেক সময় ছিল আর ভিডিও করতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি, যার কারণে প্রতিদিন আমি কন্টেন্ট ক্রিয়েট করতাম। তো যাই হোক, এই যে দুইটা পিস কিনেছি লং ফ্রক বানানোর জন্য, একটা মেহেরুন কালার, একটা হোয়াইট কালার। তো হোয়াইট কালারটা আমার ছোট বাবু আছে, যার কারণে দাগ লেগে যেতে পারে। তো কি করব, এটা কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে, যার কারণে এটাই নিয়েছি। আর মেহেরুন কালারটাও মোটামুটি পছন্দ হয়েছে, যেহেতু ছোট বাচ্চা কোলে আছে তার কারণে লাইট কালার আর নেওয়া হয়নি। আর এই যে দুইটা লেগিংস নেওয়া হয়েছে। আর লং ফ্রক করার জন্য লাইলিন কেনা হয়েছে, ভিতরে যে লাইলিনটা দেয়া হবে ওটা নেওয়া হয়েছে, আর প্যান্টের কাপড় নেওয়া হয়েছে ম্যাচিং করে।
আর এই যে এখানে অনলাইন থেকে বুকিং করেছিলাম এই হিজাবগুলো, তো এই হিজাবগুলো কেনা হয়েছে বিভিন্ন ধরনের কালার। তো যতটা পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ছোট বাবুকে ঘুম পাড়িয়ে। আজকের আমার শপিং ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর এই যে অনেক দিন আগে এই ড্রেসটা বানিয়েছিলাম, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। ওই ড্রেসের জন্য লেগিংস কেনা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।